আজকে আবারও আমি নদীর পাড়ে হাঁটতে গিয়েছিলাম। নদীর পাড় দিয়ে হাঁটতে আমার খুবই ভালো লাগে। এই যে প্লেন, এখন এটা আমার নিত্যসঙ্গী হয়ে গেছে। নদী, প্লেন ফ্লাই করতেছে। ঠিক এই দৃশ্যটাই আমার বাসার জানলা দিয়ে দেখা যায়, যে এক পাশে উঠতেছে, ফ্লাই করতেছে আর এক পাশে ল্যান্ড করতেছে। এই যে এটা ফেরি, এটা আমরা নর্মালি বাংলাদেশে যেমন লঞ্চে আর কি মানুষ যাতায়াত করে, আমি এইভাবে আর কি যাতায়াত করি। যে আরেকটা ফ্লাইট মানে প্লেন। সো আমি এই ভিডিওটা কোনো এডিটিং করিনি, কোনো কাট নেই, একটানা এই ভিডিওটা আমি জাস্ট ক্যাপচার করার চেষ্টা করছি যে এই কয় মিনিটে কয়টা প্লেন অ্যাকচুয়ালি ল্যান্ড করতেছে বা ফ্লাই করতেছে। তো সেইটাই আমি ফোকাস করছি। একের পর এক প্লেন আসতেছিল, আমার এত ভালো লাগতেছিল দেখে। I think এই ভিডিওটা 4 কি 4.5 মিনিটের হবে।
চলে গেল প্লেন প্লেন আসতেছে, ওটা নেবো আমি।
তো এই 4 মিনিটে অসংখ্য প্লেন দেখা যাবে। এই যে একটা দল আর কি স্পিড বোট নিয়ে আর কি রেজ করতেছিল। আমি জুম করে মানে ক্যাপচার করার চেষ্টা করছি, বাট অতটা ভালো বোঝা যায়নি। এই যে আরেকটা ফ্লাইট আসতেছে, এই যে ঠিক এইটা আমার বাসা, বাসার উপর দিয়ে আসতেছে। এই যে এটা আমার বাসা। সো এত সুন্দর লাগে দেখতে। আর মূলত আমার লাইট সেন্সিটিভিটি আছে, সো আমি রোদের দিকে তাকাতে পারি না। এই জন্য আমি ফোনটা আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিছিলাম, ওই পুরোটা রেকর্ড করছে, আমাকে বলেও নি ঠিক মতো। এরপরে আমি অনেক রোদ হলেও কি হবে, আমি না অ্যাকচুয়ালি গরমটা উপভোগ করতে পারতেছিলাম না, কারণ নদীর পাশে এতটা বাতাস যে গরমটা ঠিক ফিল করা যাচ্ছিল না। আর এই যে অনেকে রান করতেছে, আর ওই সামনে একটা বসার জায়গা আছে, সো আমি ওই বেঞ্চের উপর যাচ্ছিলাম বসতে, কারণ অনেকক্ষণ দাঁড়াইছিলাম রোদে, মাথা ব্যথা করতেছিল। আচ্ছা, এত রোদে থাকতে পারি না আমি, আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো আর আমি ন্যাচারালি যেরকম থাকি, আমি টেরও পাইনি আমি ও ভিডিও করতেছে। সো আমি ন্যাচারালি যেরকম থাকি সেরকমই ছিলাম। আর আসলে আজকাল মানুষ মুখোশ পরে থাকে সবসময়, আমি ঠিক পারি না, আমি যেমন তেমনটাই শো করি সবার সামনে। আরেকটা প্লেন এগেইন।
ছোটবেলায় কে কে এই প্লেন দেখলে আমার মতো টাটা দিতেন, আমি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ছোটবেলায় প্লেন দেখলে টাটা দিতাম, সেটাই পুনরাবৃত্তি করতেছিলাম। এক একটা প্লেন যাচ্ছে আর আমি হাত নাড়ায় টাটা দিচ্ছি। এই যে এই বেঞ্চে যে আমি বসার জন্য আর কি এত দূর হেঁটে এসেছি। কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু আপনারা এই ভিডিওতে কয়টা প্লেন দেখতে পেলেন। আর কে কে আমার মতো ছোটবেলায় এরকম প্লেন দেখার জন্য দৌড়ে বাইরে চলে আসতেন এবং হাত নাড়িয়ে টাটা বলতেন। জি, আর একটা প্লেন ফ্লাই করতেছে, এটা ল্যান্ড করবে। এই পুরো রানওয়েটা আমার বাসার জানলা দিয়ে দেখা যায়, আমার খুবই ভালো লাগে। Thank you.